প্রথমেই ডাকছি, প্রথমেই আসছেন নবনির্বাচিত কমিটির প্রেসিডেন্ট শামীম আহমেদ। শামীম আহমেদকে আমাদের মঞ্চের উপরে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এরপরে আসছেন vice president Mustakur Rahman Liton, vice president Kazi Rabiuzzaman, vice president Mohammad Fakhrul Islam. এই সংগঠনের যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে থাকেন, আপনারা সবাই জানেন, সাধারণ সম্পাদক, ভেরি ইম্পর্টেন্ট পোস্ট, এই পদে নির্বাচিত হয়েছেন শেখ অলি আহাদ, শেখ অলি আহাদ। অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, ওনাকে সহযোগিতা, সাধারণ সম্পাদকের যিনি সহযোগিতা করবেন সুরাইয়া এ লাকি। এরপরে আসছেন এই সংগঠনকে বাংলাদেশ ব্রঙ্কসের অর্থনৈতিক যিনি দেখবেন, ভেরি ইম্পর্টেন্ট ফাইন্যান্সিয়াল সেক্টর যিনি দেখবেন, উনি আসছেন হুমায়ুন কবির সুহেল। পরে অর্গানাইজেশন সেক্রেটারি দীপঙ্কর দেব। এরপরে আসছেন law and international affair secretary Surajit Kishore Das Chowdhury. এরপরে আসছেন পাবলিসিটি সেক্রেটারি শফিকুর রহমান, শেখ শফিকুর রহমান। এরপরে আসছেন অফিস সেক্রেটারি আবুল কালাম আজাদ। এরপরে আসছেন literature and cultural secretary Miton R Deb. Youth and sports secretary Parvez Raihan. Religious and welfare secretary Shafiqur Rahman. Member secretary Nazmul Islam Rasel. Entertainment secretary Gulzar Hossain. Women affairs secretary কবি Juli Rahman. Executive member first number one M D Belal Islam. এরপরে আছেন আশফাকুল হক চৌধুরী, আশফাকুল হক চৌধুরী। এরপরে আসেন বিজয় কৃষ্ণ সাহা। এরপরে আসেন কাজী কাজিরুল ইসলাম। এরপরে আছেন এমডি জহিরুল ইসলাম। এরপরে আছেন এমডি মুহিবুল হক, জহিরুল ইসলাম।
এরপরে আছেন চৌধুরী মোহাম্মদ মুমিত, সবাই চিনেন চৌধুরী মোহাম্মদ মুমিতকে ডাকছি। এরপরে আছেন ফখরুল ইসলাম চৌধুরী। ফখরুল ইসলাম চৌধুরী আপনারা আসেন, শপথনামা এখানে আছেন এবং সবাই আপনাদের নেন। আপনাদের সবার হাতে শপথনামা আছে, এখানে আছে, হ্যাঁ রাসেল, হ্যাঁ হ্যাঁ সবার হাতে, সবার কাছে গেছে সার্টিফিকেট প্লাস সার্টিফিকেট আছে প্রত্যেকের ডেজিগনেশন আপনাদের পদ অনুযায়ী আমাদের নির্বাচন কমিশন পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া আছে এবং সাথে শপথনামা আছে। আমি শপথ অনুষ্ঠান শপথ করার জন্য আমি প্রধান নির্বাচন কমিশনার মাহবুব আলমকে মাইক দিচ্ছি।
সবার আপনার না, ঠিক আছে, সবার হাতে আপনাদের শপথনামা আছে তো? মাশাআল্লাহ। Bangladesh Society of Bronx New York ইনকের নতুন কার্যকরী কমিটি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশের যারা নির্বাচিত হয়েছেন তারা এখন শপথ গ্রহণ করবেন। আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করার চেষ্টা করেছি আপনাদের সহযোগিতায়। এবারে তাদের শপথ বাক্য পাঠ করাবো ইনশাআল্লাহ। মহান আপনারা আপনারা আপনাদের ডেজিগনেশনের জায়গাটা খালি আছে, ওইটা আপনারা পড়বেন এবং আপনাদের নাম আপনারা উল্লেখ করবেন, নামটা ওইখানে লিখবেন। We good? Okay.
আমার আমার সাথে সাথে রিপিট করবেন ইনশাআল্লাহ। মহান করুণাময় সৃষ্টিকর্তার নামে Bangladesh Society of Bronx New York ইনকের প্রতি আমি এই মর্মে শপথ করিতেছি যে গত চব্বিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে অনুষ্ঠিত নির্বাচনে Bangladesh Society of Bronx New York ইনকের কার্যকরী কমিটি দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাইশে মেয়াদের সংগঠনে সংবিধানের প্রতি অনুগত থাকিব, সংবিধান পরিপন্থী কোনো কাজে অংশগ্রহণ করব না এবং আমার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করব। প্রবাসী বাংলাদেশিদের স্বার্থ ও কল্যাণে আমি নিজেকে সর্বদা সত্য ও ন্যায়ের পথে নিয়োজিত রাখব। আমি কখনো কোনো বাংলাদেশির বা অন্য কারো স্বার্থ পরিপন্থী কোনো কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করব না এবং অন্য কাউকে উৎসাহিত বা প্রচার প্ররোচিত করব না। পরম সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। আমিন। ধন্যবাদ সবাইকে। Congratulations to new elected committee twenty twenty-five twenty twenty-seven.